218, 216, 225, 200, 242 এবং 233। এটা কোনো রান নয়। সানরাইজার্স হায়দ্রাবাদের প্রথম ছজন ব্যাটসম্যানের ব্যাটিং স্ট্রাইক রেট এটাই, যাকে বলে সংঘবদ্ধ ধারাবাহিক পারফরমেন্স, যা এক কথায় অবিশ্বাস্য। 20 ওভারে 242 রান করেও একটা দলকে 44 রানে ম্যাচ হারতে হয়েছে। 20 ওভারে দুটো দলের মোট রান 528। আর এটাই হচ্ছে আগামী দিনের ভারতীয় ক্রিকেট। আজ থেকে 15-20 বছর আগে এই ধরনের ব্যাটিং স্ট্রাইক রেট কল্পনাও করা যেত না, কিন্তু আজকের ভারতীয় ক্রিকেটে এই ধরনের ব্যাটিং স্ট্রাইক রেট হামেশাই দেখতে পাওয়া যাচ্ছে। গত বছর সাউথ আফ্রিকায় সাউথ আফ্রিকার বিরুদ্ধে তিলক বর্মা এবং সঞ্জু স্যামসনের বিধ্বংসী ব্যাটিং দেখেছিল ক্রিকেট বিশ্ব। সেবার ভারত সিরিজের শেষ ম্যাচে সাউথ আফ্রিকার বিরুদ্ধে এক উইকেটে 297 রান করেছিল। টেস্ট ক্রিকেটে ওভারে যেখানে 3.5-4 রান হয়ে থাকে, সেখানে টি-20 ক্রিকেটে ওভার পিছু 15 রান কিছুদিন আগে পর্যন্ত অসম্ভব, অকল্পনীয় মনে হলেও আজকের ভারতীয় ক্রিকেটে এই হারে রান করাটা যেন অভ্যাসে পরিণত হয়ে উঠেছে। আর অভ্যাসটা ব্যাকরণ বহির্ভূত ক্রিকেট খেলার কারণেই তৈরি হচ্ছে। নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল চতুর্বর্ণে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। আগামী দিনে হয়তো এমন একটা সময় আসবে যখন দেখা যাবে যে টেস্ট ক্রিকেটেও দিনে 500 করে রান উঠে যাচ্ছে। কারণ এখন থেকে এই ধরনের ক্রিকেটারদেরই দেখতে পাওয়া যাবে। রাহুল দ্রাবিড় কিংবা চেতেশ্বর পূজারাদের মতো ক্রিকেটার আর দেখতে পাওয়া যাবে না। তার কারণটা খুব স্পষ্ট। কোনো একটা ছোট্ট ছেলে যখন ক্রিকেট খেলতে শুরু করছে, তখন সে জাতীয় দলে খেলার স্বপ্ন দেখলেও প্রথমে সে কিন্তু আইপিএলের প্ল্যাটফর্মটাকেই বেছে নেবে।
তারও একটা বড় কারণ হলো, আইপিএলে অবিশ্বাস্য কিছু একটা করে দেখাতে পারলে সে খুব তাড়াতাড়ি আন্তর্জাতিক ক্রিকেট দুনিয়ার চর্চার কেন্দ্রে চলে আসবে। সুতরাং আইপিএল যে ভারতীয় ক্রিকেটে পরিবর্তনের একটা ঝড় নিয়ে এসেছে, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। 20 ওভারে 242 রান করেও একটা দলকে 44 রানে ম্যাচ হারতে হয়েছে। 20 ওভারে দুটো দলের মোট রান 528, যেটা কল্পনা করার সময়টাও বোধহয় পাওয়া যাবে না দ্বিতীয়বার। তার কারণ পরের দিনই হয়তো দেখা যাবে আবার অন্য কোনো একটা দল 305-10 রান করেও 7-8 রানে ম্যাচ হেরে গেছে। তাহলে বিপক্ষ দলের রানটা কত ছিল? নিশ্চয়ই 315-20 রান। অর্থাৎ এটাই হচ্ছে আগামী দিনের ভারতীয় ক্রিকেট। ধন্যবাদ।